হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope তোমরা ভালো আছো। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় তোমার অ্যালকেন তৈরি হয়। ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কি তৈরি হয়? তোমার অ্যালকেন তৈরি হয়। আর এখান থেকে আরেকটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে যে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কার্বন সংখ্যা এক হ্রাস পায়, কার্বন সংখ্যা এক হ্রাস পায়। তো এটা দেখো লিখেই দিছে যে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ ও সোডা লাইমের মিশ্রণকে উত্তপ্ত করলে অ্যালকেন এবং সোডিয়াম কার্বনেট পাওয়া যায়। তাহলে এখান থেকে তোমার পড়ার বিষয়টা হচ্ছে এই সোডা লাইমের সংকেতটা কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে, তো সোডা লাইমের সংকেতটা ভালো মতো দেখবা। আর ডিকার্বক্সিলেশনে কি বলছে, তোমার কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণকে, কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণকে তুমি যদি সোডা লাইম সহ উত্তপ্ত করো তখন অ্যালকেন পাওয়া যাবে। তো অ্যালকেনটা কিভাবে পাওয়া যাবে একটু বলে দিই তোমাকে। এটা হচ্ছে এরকম যে এই যে COO আছে এই অংশটা কার্বন ডাই অক্সাইড আকারে বের হয়ে যাবে, যেটা সোডিয়ামের সাথে পরবর্তীতে বিক্রিয়া করে সোডিয়াম কার্বনেট তৈরি করবে। তাহলে দেখো এই যৌগে টোটাল কার্বন ছিল দুইটা, কিন্তু একটা কার্বন কার্বন ডাই অক্সাইড আকারে বের হয়ে যাবে, তাহলে বাকি থাকবে হচ্ছে একটা কার্বন। তার মানে এই একটা কার্বন থেকে তুমি এক কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন পাবা। তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় যে বিক্রিয়কটা থাকবে সেই বিক্রিয়কে যে কয়টা কার্বন থাকবে সেখান থেকে একটা কার্বন কমে গিয়ে তুমি একটা অ্যালকেন পাবা। মাথায় রাখবা। যদি এরকম থাকে CH3 CH2 COONA, ধরো এটা আছে, এটাকে যদি তুমি সোডা লাইম সহ উত্তপ্ত করো তাহলে দেখো এখানে কার্বন আছে টোটাল কয়টা, তিনটা, তাহলে একটা কমে যাবে, তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যালকেনকে ইথেন। তাহলে এটা কি CH3 CH2, sorry CH3 sodium carbonate. জৈব যৌগে সমতা এত বেশি ইম্পর্ট্যান্ট না, এটা কিন্তু মাথায় রাখবা যে জৈব যৌগের ক্ষেত্রে সমতা এত বেশি ইম্পর্ট্যান্ট না। মেইন জিনিসটা তুমি যদি লিখতে পারো ফুল মার্ক তুমি পাবা, আর সাইড প্রোডাক্টগুলো তুমি লিখবা, আর সাইড প্রোডাক্টের সমতা করা এত বেশি ইম্পর্ট্যান্ট না। ওকে, আরেকটু ডিটেলসে যাই এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়া নিয়ে, আরও কিছু উদাহরণ প্র্যাকটিস করি, এখান থেকে যদি আসলে আরও বেশি উদাহরণ করা লাগে। দেখো অনেক সময় তোমার আসলে এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার ক্ষেত্রে এই লবণটা দেওয়া থাকবে না, মানে কার্বক্সিলিক অ্যাসিডের লবণটা দেওয়া থাকবে না, সরাসরি তোমার অ্যাসিডটা দেওয়া থাকবে। আর অ্যাসিডটাকে তুমি যদি সোডা লাইম সহ উত্তপ্ত করো তাও কিন্তু তুমি কি পাবা, অ্যালকেনই পাবা। এই যে দুই কার্বন ছিল, তাহলে এক কার্বন বাদ যাবে, এক কার্বন বিশিষ্ট অ্যালকেন পাবা, আর যে কার্বনটা বাদ গেছে সেটা সোডিয়াম কার্বনেট আকারে বের হয়ে যাবে। এখন ধরো তোমার এইটা আছে, সোডিয়াম বেনজয়েট, এইটাকে যদি তুমি সোডা লাইম সহ উত্তপ্ত করো, তাপের সাইনটা দিও, আমার মনে থাকতেছে না, তাহলে তুমি কি পাবা? এই কার্বনটা চলে যাবে, এই কার্বনটা, এই COO যেটা সেটা চলে যাবে, তাহলে তুমি শুধু পাবা কি এখানে বেনজিন পাবা, প্লাস কি সোডিয়াম কার্বনেট পাবা। আর আমি তোমাদেরকে আগেই বলছিলাম যে এই সোডিয়াম লবণ থাকতে হবে কার্বক্সিলিক অ্যাসিডের, এটা ম্যান্ডেটরি না। তোমার যদি কার্বক্সিলিক অ্যাসিড নিজেই থাকে, ধরো বেনজোইক অ্যাসিডটা আছে, একেও যদি তুমি সোডা লাইম সহ উত্তপ্ত করো তাহলে তুমি কি পাবা? বেনজিনই পাবা। এরপরে ধরো আরও কিছু প্র্যাকটিস করি চলো। ধরো তোমার যদি এইটা আসে, এটার নাম কি? এটার নাম হলো টেরিথ্যালিক অ্যাসিড, এটার নাম হলো থ্যালিক অ্যাসিড। ওকে, এইটাকে যদি তুমি সোডা লাইম সহ উত্তপ্ত করো, আমি জাস্ট প্রধান উৎপাদটা লিখতেছি, এই দুইটা কার্বক্সিলিক অ্যাসিড মূলকটাই কি হয়ে যাবে? চলে যাবে, তাহলে শুধু থাকবে কি বেনজিন। এই দুইটা কার্বক্সিলিক অ্যাসিড মূলকটাই চলে যাবে, শুধু থাকবে কি বেনজিন, এটা মাথায় রেখো। তো আরেকটু উদাহরণ দিই চলো, আমি জাস্ট এখানে মেইন প্রোডাক্টটা লিখলাম, সোডিয়াম কার্বনেট লিখলাম না। ধরো যদি এইটা আসে, তোমাদের পরীক্ষায় তো এগুলো বিভিন্নভাবে আসতে পারে, তোমাদের একটু প্র্যাকটিস করে যাইতে হবে। ধরো এখানে OH আছে আর এখানে ধরো COOH আছে, এইটাকে যদি তুমি সোডা লাইম সহ উত্তপ্ত করো তাহলে তুমি কি পাবা? কারণ তুমি জানো OH এর কোনো পরিবর্তন হবে না, এই যে COOH আছে এইটা থাকবে না, এই যে, তাহলে তুমি ফেনল পাচ্ছ, আর কি পাবা? সোডিয়াম কার্বনেট পাবা। আশা করি ডিকার্বক্সিলেশন বিক্রিয়া এর চেয়ে বেশি কিছু আর পড়ার দরকার নাই, এখান থেকেই ঘোরায় পেঁচায় আসলে তোমরা পারবা। আর আমাদের যে ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক সলভ কোর্সটা আছে এটা নিয়ে একটু বলি। আমাদের এই কোর্সে <clears throat> total class আছে 47টা। এই কোর্সের কোর্স ফি হচ্ছে তোমার 1500 টাকা। আর ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে তোমরা 1500 টাকা বিকাশে অথবা রকেটে সেন্ড মানি করবা, করে আমাকে নক করবা, তাহলে আমি তোমাদেরকে কোর্সে এনরোল করাই দিব। আর এই কোর্সে আমরা কি পড়াইছি, উদ্ভাসের যে ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুকটা আছে সেই কনসেপ্ট বুকের একদম A to Z প্রত্যেকটা টপিক ধরে ধরে, প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে সলভ করাইছি। তোমরা যদি এই কোর্সে এনরোল করো, আমার বিশ্বাস প্রত্যেকটা ক্লাস যদি ভালো মতো করতে পারো, তোমাদের কেমিস্ট্রি নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের ক্লাসে।